হ্যালো বন্ধুগণ, আজকের ভিডিওটি শুধুমাত্র আমার গৃহিণী আপুদের জন্য। আপনারা যারা হাত খরচের অভাবে করতে পারছেন না শপিং এবং ইচ্ছা পূরণ, তাদের জন্য এই ভিডিওটি। কিভাবে ঘরে বসে হয়ে যেতে পারেন লাখপতি এবং কোটিপতি, সেই বিষয়ের উপর থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। সো শুরু করা যাক। কোটিপতি হওয়ার প্রথম ধাপে আপনাকে হতে হবে আপনার স্বামীর প্রতি অতিরিক্ত ভক্তিশীল। তার ভালো মন্দ সব বিষয়ে আপনার থাকতে হবে সুনজর। যেমন ধরুন, আপনার হাজব্যান্ডের পকেটে যদি থাকে ছিদ্র, সেক্ষেত্রে টাকা তো পড়ে যেতে পারে। আপনার হাজব্যান্ডের পকেটে কোনো ছিদ্র আছে কি নেই সেটা পরীক্ষা করার জন্য মাঝে মধ্যে পকেট চেক করতে পারেন। এর মধ্যে যদি আপনি পেয়ে যান কোনো টাকা, তাহলে আশেপাশে না থেকে সেটা আপনি নিজের কাছে রেখে দিতে পারেন। এরপর ঠিক একইভাবে আপনি যখন পরবর্তী শার্টে আবার আপনার হাজব্যান্ডের পকেটে কোনো ছিদ্র আছে কি নেই সেটা পরীক্ষা করতে যাবেন, পরীক্ষা করতে গিয়ে যদি আপনি আবার কোনো টাকা পেয়ে যান, তাহলে সেটা নিয়েও কোনো চিন্তা করার কোনো দরকার নেই। সেই টাকাটা যখন আপনি পেয়েছেন, তার মানে এটা আপনার ভাগ্যেই ছিল, আপনার নসিবেই ছিল। কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এভাবে করে আপনার হাজব্যান্ডের শার্ট এবং প্যান্ট চেক করতে করতে যদি আপনি কোনো পেয়ে যান টাকা, সেক্ষেত্রে সেটা আপনি আপনার নসিবেই আছে বলে আপনার কাছে রেখে দেবেন। এমনি করে প্রত্যেকদিন নিষ্ঠা ভরে নিরলস পরিশ্রম করতে করতে আপনি যদি আপনার হাজবেন্ডের পকেটে কোনো টাকা পেয়ে যান, সেটা আপনার নিজের ভাগ্যেই আছে বলে ডানে বামে না তাকিয়ে সুন্দর করে সেটা আপনি আপনার ব্যক্তিগত তহবিলে অথবা আপনার ব্যক্তিগত ব্যাংকে রেখে দিতে পারেন। এই মহৎ কাজ করার সময় আপনাকে থাকতে হবে অ্যালার্ট। যাই পাবেন ডানে বামে তাকিয়ে সুন্দর করে সুযোগ বুঝে নিজের পকেটে রেখে দিবেন। এই মহৎ উদ্দেশ্যে কোনোদিন আপনি সাফল্যের মুখ দেখবেন, কোনোদিন আপনি দেখবেন ব্যর্থতার মুখ। কিন্তু ব্যর্থতার মুখ দেখে হার মেনে নিলে হবে না, হার মেনে নিলে পিছু পা হাঁটলে হবে না। আমাদের উদ্দেশ্য একটাই, নিষ্ঠা ভরে নিরলস পরিশ্রম করে যেতে হবে প্রতিদিন। প্রতিদিন যখনই আপনি আপনার হাজবেন্ডের শার্ট এভাবে করে দেখবেন পড়ে আছে, সে ফেলে রেখে চলে গিয়েছে তার কাজে, তখনই আপনি শার্টের কোনো সমস্যা আছে কিনা, শার্টের পকেটে কোনো সমস্যা আছে কিনা, শার্টের বাটনে কোনো সমস্যা আছে কিনা, এগুলো চেক করতে করতে সুন্দর করে তার পকেটের মধ্যে চোখ বুলিয়ে নেবেন। যখনই দেখতে পাবেন তার পকেটের মধ্যে কোনো টাকা আছে, সেটা আপনি আপনার ভাগ্যে ছিল বলেই আপনি আপনার ব্যাংকের মধ্যে, আপনার পার্সোনাল পার্সের মধ্যে রেখে দিতে পারেন। যেটা আমি প্রথমে বলেছিলাম, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। তো এভাবে করে নিষ্ঠা ভরে নিরলস পরিশ্রম করে গিয়ে মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর আপনার স্বামীর প্রতি একজন দায়িত্ববান স্ত্রী হিসেবে আপনার স্ত্রীর দায়িত্ব প্রতিদিন নিরলসভাবে পরিশ্রম করে যাবেন। আর এভাবেই আপনি হয়ে যেতে পারেন কোটিপতি এবং লাখপতি। আর কত স্বামীকে বলে বলে তার কাছ থেকে হাতে পায়ে ধরে টাকা নেওয়া, এখন সময় এসেছে স্বাবলম্বী হওয়ার। এভাবে করে আপনি দিনের পর দিন স্বামীর প্রতি আপনার স্ত্রী ধর্ম পালন করতে করতে আপনি সুন্দর করে এই টাকাটা ভাঁজ করে নিয়ে নেবেন। ভাঁজ করে নিয়ে তারপর আপনি গান গাইতে গাইতে চলে যাবেন আপনার পার্সের কাছে। টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ব্যাগে বসো। এভাবে করে আপনি হয়ে উঠতে পারেন একজন স্বাবলম্বী নারী। স্বাবলম্বী হয়ে ওঠা আরো টিপস এবং ট্রিক্স পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।